ইমানদার মুসলমান যুবক, আমার মাওলা আলী দুনিয়ার জমিনে গরিবী হালতে জিন্দেগিটা পরিচালনা করেছেন। বর্তমান সময়ে একটা অটো ড্রাইভারের ঘরে এক বস্তা চাউল মজুদ থাকে। আমার নবীর প্রিয় সাহাবী মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু, যাকে আমার নবী এলেমের শহরের দরজা বলে ঘোষণা দিয়েছেন। কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের? যাকে আমার নবী এলেমের শহরের দরজা বলে আমার নবীর নবুয়তের জবান মুবারক দিয়ে ঘোষণা করেছে যুবক, ওই মাওলা আলীর ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা নাই। আমার নবী ভালোবাসে, আমার মহান মালিক মাওলা আলীকে কেমন মহব্বত করে ভালোবাসে, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে যান। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী মাওলা আলীর বিরোধিতা করে না। এ যুবক ভাই, আমরা সুন্নি উলামায়ে কেরাম যারা আসি ঐক্যবদ্ধ হয়ে মাওলা আলীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আল্লাহর জালালিয়তের কসম করে বলতে পারি, আমাদের কলিজা দিয়া হইল মাওলা আলীর ইজ্জত আমরা রক্ষা করতে চাই। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, দাওয়াতি মানি বাংলাদেশ, তাহেরিয়া সুন্নি যুব সংগঠন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
ওগো আলী তুমি মাওলা, ওগো আলী তুমি মাওলা, ওগো আলী তুমি মাওলা, আলী আলী মাওলা। তোমার শানে গেছে নবী আনা মদিনাতুল ইলমি, তোমার শানে গেছে নবী আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। ও আলী তুমি মাওলা, ও আলী তুমি মাওলা, আলী মাওলা, আলী মাওলা, ও আলী তুমি মাওলা। ও যুবক ভাই, কেমনে বুঝাবো মাওলা আলীকে আমার নবী মহাব্বত করেন? আমার আল্লাহ পাকের পক্ষ থেকে মহাব্বতের ফয়সালা হয়ে যায়, শুধু আল্লাহ তাআলার পক্ষ থেকে না, আল্লাহ যাকে ভালোবাসেন গোটা সৃষ্টি জগৎকে আমার আল্লাহ ওই বান্দার দিকে রুজু করে দেন তাকে ভালোবাসা দেওয়ার জন্যে, তাকে গ্রহণ করে নেওয়ার জন্যে। মাওলা আলীর ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা নাই। এই ভৈরবের মা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব কেবলাজানের কাছে যারা নিজের জীবনটাকে অক্ষ করে সুন্দর একটা পজিশন বেছে নিয়েছেন, আমি মা আপনাকে বলবো গো মা, ঘরের ভিতরে স্বামী সারাটা দিন পরিশ্রম করার পরে যদি ভালো কোনো খাবারের আয়োজন না করতে পারে গো মা, স্বামীকে ধমক দিয়ে কথা বলবা না, মনটা খারাপ করে কথা বলবা না গো মা। কারণ তোমার স্বামী সকালবেলা ঘর থেকে বাহির হইল, সন্ধ্যা পর্যন্ত তোমার জন্যই তো মা পরিশ্রম করে। দেখে নাও মা খাতুন জান্নাতের ব্যবহার কেমন, ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। ইমাম হাসান ডাক দিয়া কয়, মা মা ক্ষুধা লেগেছে, তৃষ্ণার্ত হয়েছি, পিপাসার্ত হয়েছে, একটু খাবারের ব্যবস্থা কি হবে? খাতুন জান্নাত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া কয়, বাবা একটু সময় অপেক্ষা করো, আমি পাতিলের ভিতরে খাবার দিয়েছি, চুলার উপরে বসানো আছে। ইমাম হুসাইন ডাক দেয়া কয়, মা গো মা, সকালবেলা তোমার কাছে খানা চাইলাম, খানার ব্যবস্থা হলো না। দুপুরবেলা খানা চাইলাম, খানার ব্যবস্থা হলো না। রাত্রিবেলা খানা চাইলাম, খানার ব্যবস্থা হলো না। ঘরের চুলায় আগুন জ্বলে ঠিক, পাতিল চুলার উপরে বসানো আছে ঠিক, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নাই। মা ফাতেমা ডাক দেখ, বাবা একটু সময় অপেক্ষা করো, একটু পরে তোমাদের জন্য খাবারের আয়োজন হবে, একটু পরে আমি ফাতেমা তোমাদের জন্য ভিআইপি পারসন খানার ব্যবস্থা করতেছি। ইমানদার মুসলমান জগতের মানুষ, ও মাওলা আলীর পাগলেরা রে, ও পাকে পাঞ্জাতনের ভক্তরা, ও আমার নবীর আশেকেরা, এইভাবে একদিন না দুই দিন না তিনটা দিন পার হয়ে গেল। মাওলা আলীর ঘরের চুলায় আগুন জ্বলে, চুলার উপরে খাবারের পাতিল ঠিক, কিন্তু পাতিলের ভিতরে কোনো খাবার নাই। ইমাম হাসান হুসাইন তিনটা দিন পরে একটা ভাই আর একটা ভাইয়ের গর্দানের উপরে রাখিয়া দুইটা চোখ থেকে বৃষ্টির ফুটার মতো পানিগুলো সাইরা সাইরা ডাক দেয়া কই, মা, প্রথম দিন খাবার চাইলাম, বললা একটু পরে খাবারের ব্যবস্থা হবে। দ্বিতীয় দিন খাবার চাইলাম, বললা একটু পরে খাবারের ব্যবস্থা হবে। তৃতীয় দিন খাবার চাইলাম গো মা, বলে দিলে একটু পরে খাবারের ব্যবস্থা হবে। ডাক দিয়া কই, মা গো মা, বুঝেছি আজকেও বুঝি তুমি খাবারের ব্যবস্থা করতে পারবা না, আজকেও বুঝি আমার বাবা ঘরের ভিতরে কোনো খাবার আনতে পারে নাই। এই ইমানদার মুসলমান যুবক, যিনি বেলায়েতের বাদশা, যাকে আমার নবী বলেছে গোটা এলেমের শহরের দরজা, ওনার ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। ওনার ঘরের চুলায় আগুন জ্বলে ঠিক, পাতিলে কোনো খাবার নাই। দুইটা ভাই গলাগলি কইরা ডাক দিয়া কই, মা গো মা, খাবারের ব্যবস্থা বুঝি করতে পারবা না, খাবার বুঝি আমাদের জন্য আর হবে না গো মা। এই কথা বলে বলে দুইটা ভাই, একটা ভাই আর একটা ভাইয়ের গলার উপরে হাতটা লাগাইয়া ঘরদানে দরিয়া ঘর থেকে বাহির হয়ে যাচ্ছে। উদ্দেশ্য হলো রহমতের নবীর দরবারে যাবে, রহমতের নবীর কাছে নালিশ দিবে, আমাদের জন্য তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। এই মুহূর্তে মাওলা আলীর বিবি, নবীজির কলিজার টুকরা, নয়নের পুতলি, যাকে আমার নবী সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ বলেছে, যাকে আমার নবী সমস্ত জান্নাতি জান্নাতি মহিলাদের সর্দার বলে ঘোষণা দিয়েছে, আমার নবীর কলিজার টুকরা ডাক দিয়া কই, পৃথিবীর মানুষ আমি কি করলাম জাননি? আমার বাবার পক্ষ থেকে ব্যবহার করার জন্যে সুন্দর জান্নাতি একটা চাদর মুবারক আমাকে গিফট করা হয়েছিল। আমার ঘরের ভিতরে খাবার নাই, আমার হাসান হুসাইন খাবারের জন্য কাঁদে। আমি চিন্তা করলাম আমার রহমতের নবীর উপহার কৃত চাদর মুবারক আমি বাজারে বিক্রি করে আমার হাসানের জন্য, হুসাইনের জন্য, আমার আলীর জন্য খাবারের ব্যবস্থা করব। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
অসুবিধা হচ্ছে? আমার পরবর্তী পরবর্তী আলোচক সিরিয়ালে আছে। আল্লাহু আকবার। ভাই, আলোচনা আলহামদুলিল্লাহ অনেক শুনেছেন। এই যে এতগুলো আলেম, এতগুলো উলামায়ে কেরাম আপনাদের চোখের সামনে বসে আছে, একটু সত্য করে উত্তর দিবেন। এক একজন আলেম আপনারা দাওয়াত দিলে অনেক আগে থেকে সিরিয়াল দিতে হয়, কথা বলেন। কিন্তু আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের আহ্বানে আমাদেরকে বলা হয়েছে সাবধান, এগারো তারিখে কোনো মাহফিল নাই, সব বন্ধ, শুধু নবীর মহাব্বত চলবে। কথা বলেন ঠিক কিনা? আপনি কি ভাবছেন এখানে যারা আসছে এদেরকে টাকা দেওয়া হয়েছে? টাকা দেওয়ানো হয়েছে? তারপরেও মোটামুটি ভাবে একটা গ্যাস খরচ দেওয়াটা তো সুন্নত, হাদিয়া দেওয়া সুন্নত, হাদিয়া নেওয়া কি সুন্নত। যেহেতু আহ্বানে সাড়া দিয়েছেন, তাদেরকে সামান্য পরিমাণ সুন্নতটা আদায় করার জন্য সামান্য পরিমাণ, যাদেরকে আমাদের ওয়াজ মাহফিলে অ্যাটেন্ড করাইলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন হয়, এরা আজকে ফ্রিভাবে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মাওলা আলীর কনফারেন্সে একটাই উদ্দেশ্য, শুধু আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মহব্বতে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ করতেছেন নাকি? কষ্ট হচ্ছে? আল্লাহ আমাদের সকলকে নবীওয়ালা বানায় দাও, জোরে কান আমিন। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশেরি চন্দ্র যদি আমি হইতাম, দয়াল নবীকে দুনয়নে দেখিতাম। বলো আল্লাহুম্মা সাল্লি আ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায় না, কান্দায় না মায়া নবীকে, নবীরে কাঁদাইলে কাঁদবা হাসরে। ইমানদার মুসলমান যুবক ভাইরা রে আমার, রাত্র গভীর হয়ে গেছে, পৃথিবীর সমস্ত ঘরের দরজাগুলো বন্ধ হয়ে গেছে।
তোমার বাড়ির গেট বন্ধ, আমার বাড়ির গেট বন্ধ। রাত্র যত গভীর হয় পাবলিকের ঘরের গেট, ঘরের দরজাগুলো তত শক্ত করে লাগানো হয়। আর রাত্র যত গভীর হয়ে যায় আমার মালিক মাওলা রহমতের দরজাগুলি বান্দা বান্দির জন্য খুলতে থাকেন। রহমতের সময়, বরকতের সময়, তাহাজ্জুদের সময়, এই সময়টা হলো দোয়া কবুলের সময়। এই সময়টা হলো বান্দা থেকে আল্লাহ পাকের বন্ধু হওয়ার সময়।